শরীয়তপুরে নাব্যতা সংকটে ঢাকার দুলারচর নৌ রুটে ৯ মাস ধরে বন্ধ রয়েছে লঞ্চ চলাচল। ফলে শ্যালো ইঞ্জিন চালিত ছোট ছোট নৌকা ও স্পিড বোটে ঝুঁকি নিয়ে পদ্মা পাড়ি দিচ্ছে যাত্রীরা। এতে একদিকে যেমন অপচয় হচ্ছে সময়, অন্যদিকে গুনতে হচ্ছে বাড়তি ভাড়া। ভেদরগঞ্জ প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলায় মেঘনা মোহনায় মিনি কক্সবাজার এলাকায় জেগে উঠেছে ডুবোচর। এ কারণে দীর্ঘ ৯ মাস ধরে লঞ্চ চলাচল বন্ধ রয়েছে ঢাকা দুলারচর নৌ রুটে। টার্মিনালগুলো অযত্ন অবহেলায় পড়ে আছে দুলারচর, গৌরাঙ্গ বাজার, উত্তর তারাবুনিয়া, দক্ষিণ তারাবুনিয়া সহ বেশ কয়েকটি ঘাটে। লঞ্চ চলাচল বন্ধ থাকায় জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিনই নৌকা, ট্রলার, স্পিডবোট সহ ছোটখাটো নৌযানে যাতায়াত করছেন ৯ থেকে ১০ হাজার মানুষ। বিপাকে পড়েছেন ব্যবসায়ীরাও। একদিকে যাতায়াতে গুনতে হচ্ছে বাড়তি অর্থ, আরেকদিকে নষ্ট হচ্ছে সময়। অবিলম্বে গুরুত্বপূর্ণ এই নৌপথে ড্রেজিংয়ের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
এখানে কোনো লঞ্চ নাই, ঘাটে কোনো যাত্রী আসে না, আমরা গাড়িওয়ালারা বেকার খালি বসে থাকি স্ট্যান্ডে।
লঞ্চটা আমাদের খুব দরকার। লঞ্চ আসলে আমাদের ওইদিকে যাতায়াত করতে ভালো, আর লঞ্চ আসলে আমাদের যাত্রীও এদিকে চলাচল অনেকটা বাড়বে।
আমাদের এই দেশ মাল যাইতে পারে না, মাছ যাইতে পারে না, শাক পাতা যাইতে পারে না ঢাকা শহর।
লঞ্চ আসলে আমরা এই ছোট নৌকা আছিল, লঞ্চের যাত্রী পারাপার করতাম, মালামাল আসতো ঢাকা থেকে, এগুলো পারাপার করতাম।
যে বাজে চেষ্টা করে এটারে একটা নাল খাল করে দেন লাগে, একটা দরকার আয়া যেমন লস খাল পাই পারে, এই জন্য আমাকে একটু সুবিধা হয়।
এই নৌপথ এক প্রকার বন্ধ হয়ে যাওয়ায় কৃষক এবং মৎস্যজীবীরাই সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন বলে জানাচ্ছেন স্থানীয় জনপ্রতিনিধি।
ম্যাক্সিমাম আমাদের জেলে এবং কৃষক, এই যে নদী লঞ্চ চলাচল না করাতে তারা আমাদের কৃষক ভাইরা ঠিক মতন আপনার এই কেরিং খরচের জন্য ঢাকা মাল পৌঁছাইতে পারতেছে না এবং বিক্রি করতে পারতেছে না, ন্যায্য মূল্য পাচ্ছে না। এবং মাছ, প্রচুর মাছ লঞ্চ করে আপনার ঢাকা যেত, সেগুলো এখন লঞ্চ না থাকাতে বন্ধ। এই জন্য আস্তে আস্তে কৃষক ভাইরা এবং আমাদের জেলে ভাইরা নিরুৎসাহী হচ্ছে।
ডুবোচর জেগে ওঠায় প্রায় ৯ কিলোমিটার নদীপথ লঞ্চ চলাচল বন্ধ হয়ে গেছে বলে জানালেন বিআইডব্লিউটিএ এর এই কর্মকর্তা। এই নৌরুটে ড্রেজিংয়ের জন্য চাহিদা পাঠানো হয়েছে বলেও জানান তিনি।
চাহিদা দেয়া আছে এখানে, মেবি আমার যতটুকু মনে হচ্ছে ৮ কিলোর বেশি, ৮ থেকে ৯ কিলো। যে আমি টোটাল রুটটাকেই কিন্তু ড্রেজিং করার জন্য বলছি, দুলারচর তো একটা খাতলা।
ভোগান্তি লাঘবে অবিলম্বে ঢাকা দুলারচর নৌরুটে ড্রেজিংয়ের উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা স্থানীয়দের। Faisal Mahmud, Channel S News desk.